ব্যবসায়ী যারা আত্মসমর্পণ করবেন তাদের নাম পড়ে শোনাচ্ছি। প্রথমে আব্দুল শুক্কুর, আমিনুর রহমান, নুরুল হুদা মেম্বার, দিদার মিয়া, আপনার লাইনে থাকুন, শাহেদ রহমান নিপু, আব্দুল আমিন, নুরুল আমিন, শফিকুল ইসলাম, ফয়সাল রহমান, এনামুল হক, একরাম হোসেন, সৈয়দ হোসেন, শাহেদ কামাল, মৌলভী বশির আহমেদ, শাহ আলম। আপনারা সিরিয়ালি থাকেন, যাদের নাম বলা হচ্ছে ধীরে ধীরে সবাই। আমরা দেখতে পাচ্ছি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যারা আত্মসমর্পণ করছেন তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, স্বাভাবিক জীবনে ফেরার প্রতিশ্রুতি দিয়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আব্দুর রহমান, মোজাম্মেল হক, জুবায়ের হোসেন, নুরুল বশর কাউন্সিলর, কামরুল হাসান রাসেল, আব্দুর রহমান, জিয়াউর রহমান, মোহাম্মদ শাহ, নুরুল কবির, মারুফ বিন খলিল।
আজকের আত্মসমর্পণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় উপস্থিত, গোটা টেকনাফবাসী উপজেলা জনসাধারণের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সিরাজ। আমি আগে ইয়াবা ব্যবসা করতাম, পরে দেখলাম এই ইয়াবা ব্যবসা খারাপ, ইয়াবাকে দেশের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। ইয়াবার কারণে টেকনাফ কক্সবাজারের বদনাম সারা দেশে ছড়িয়ে পড়ছে। আমরা দেশের মানুষের কাছে, এমনকি কক্সবাজারের মানুষের কাছে আমরা যে টেকনাফের লোক তা পরিচয় দিতেও আমাদের লজ্জা হয়। সবাই আমাদের ঘৃণার চোখে দেখে। টেকনাফের লোক শুনলে কক্সবাজার ও ঢাকা শহরে আমাদের বাসা ভাড়াও দেয় না। ছেলে মেয়েদের স্কুল স্কুলে ভর্তি সহ ভালো পরিবেশ মানুষ করতে আমরা কষ্ট হচ্ছে। ছেলে মেয়েদের ভালো জায়গায় বিয়ে দিতেও আমরা পারি না। আমি আমার ভুল বুঝতে পেরে ইয়াবা ব্যবসা থেকে ফিরে এসেছি এবং আত্মসমর্পণ করেছি। আমি চাই ইয়াবা ব্যবসা বন্ধ হোক। আপনারা যারা ইয়াবা ব্যবসা করেন তাদের কাছে আমাদের অনুরোধ, ইয়াবা ব্যবসা থেকে ফিরে আসেন। সরকারের কাছে বিনীত আমার অনুরোধ, আমরা যারা আত্মসমর্পণ যৌথ কাজ করলে ব্যবসা বন্ধ হবে, তাই বর্ডারে যারা কাজ করে তারা ঠিক মতো ইনশাল্লাহ ঢুকতে পারবে না। তাই বর্ডারের তাই বর্ডারের সব বাহিনী মিলে যৌথ যৌথ টহল দিলে কোনো অবস্থাতেই যেন টেকনাফ সাগর পথে এবং সীমান্ত দিয়ে ইয়াবা ঢুকতে পারবে না। আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মাদক ব্যবসায়ী স্বাভাবিক জীবনে ফিরে আসা উপলক্ষে আজকে আত্মসমর্পণ অনুষ্ঠান, আজকে আত্মসমর্পণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, কক্সবাজার জেলা থেকে আগত রাজনৈতিক নেতৃবৃন্দ, উপস্থিত সুশীল সমাজ, উপস্থিত সাংবাদিক মহল ও আমার টেকনাফবাসী, উপস্থিত আমার লক্ষাধিক মা বোন, পদ্মার আড়ালের মা বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রধান অতিথি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, আমার অনুভূতিগুলো প্রকাশ করলে ভিন্ন মত হয়ে যাচ্ছে। আমি আজকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে কিছু বলতে চাচ্ছি না। আমি সেই নাম দুই হাজার ষোলো সালে পাঁচ মাস কারাগারে বন্দী থাকা অবস্থায় টেকনাফ সদর আটটা ওয়ার্ডের জনগণের বিপুল ভোটে একজন নির্বাচিত ক্ষুদ্র জনপ্রতিনিধি, আমার জীবনটা তছনছ করে দিয়েছে একটি মহল। আমাকে বিভিন্নভাবে বারোটি মিথ্যা মামলার আসামি করা হয়েছে। সেই মামলা সত্য ধরে আমি আজকে মাদক ব্যবসায়ী। প্রতিকার চেয়ে আপনার বরাবর মাননীয় মমতা মহিলা প্রধানমন্ত্রীর বরাবর তিনবার অ্যাপ্লিকেশন করছিলাম। আমার মামলা সূত্র ধরে আমার আমার মাদক ব্যবসায়ী হিসেবে আমি তালিকাভুক্ত। এই আত্মসমর্পণ অনুষ্ঠানে আমার টেকনাফবাসী সবাই অবগত। এই সীমান্ত উপজেলা টেকনাফ থেকে চ্যানেল টোয়েন্টি ফোর প্রতিনিধি আকরাম ভাইয়ের মাধ্যমে মাননীয় সরকার বরাবর।
সর্বপ্রথম আমি দু এক কথা বলছিলাম, মাননীয় সরকার সদস্য সুযোগ দেয়, দু এক কথা বলছিলাম নিজেকে ভাত নেওয়ার জন্য, নিজে একটু সুন্দর জীবন আনার জন্য সদস্য আত্মসমর্পণ করবো বলে। মাননীয় মন্ত্রী মহোদয়, আমরা যারা মাদক ব্যবসায়ী আজকে কয়েক সংখ্যা এখানে আত্মসমর্পণ করেছি, আমাদের বিশ্বাস ইনশাআল্লাহ আপনার আপনার সুপারিশে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর যদি আপনি সুপারিশ করেন, আমি আপনাদের সামনে আমার টেকনাফবাসীর সামনে কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আজকে আমরা যতদিন আছি আমরা যদি সততার সহিত গ্রাম ভিত্তিক আপনি যদি আপনার মাধ্যমে মাননীয় স্থানীয় সরকার স্থানীয় সরকার প্রশাসনের মাধ্যমে আমাদের ওয়ার্ড ভিত্তিক কমিটি করে দেওয়া হয়, ইনশাআল্লাহ আমি আজকে ঘোষণা দিচ্ছি টেকনাফকে আমরা মাদক মুক্ত করবো ইনশাআল্লাহ। আর সীমান্তে যারা, সীমান্তে আমাদের টেকনাফ সীমান্ত এলাকা, এই সীমান্তে আমাদের জন্ম নেওয়াটাই পাপ হয়ে গেছে। আজকে আমাদের টেকনাফে বর্তমান আপনার হাতে গড়া ওসি সাহেব প্রদীপ সদ্য প্রদীপ ভাই এবং আমাদের কক্সবাজার জেলার মাননীয় পুলিশ সুপার মহোদয়, ওনার মতো ওনার ওনাকে অনুসরণ করে আমি অনেক কিছু শিখিয়েছি। ওনার আচরণ আচার আচার আচরণ, ওনার চরিত্র আমাকে মুগ্ধ করে। আমি একজন ক্ষুদ্র পরিবারের সন্তান, আমি নগণ্য নাম, আমি একজন কৃতি ফুটবলার, আমার টেকনাফবাসী জানে। আজকে উপস্থিতি টেকনাফবাসী, আমার কতটুকু অপরাধ আপনারা জানেন। আমি আজকে বক্তব্য দীর্ঘায়ু করবো না, এখানে রাজনৈতিক বক্তব্য দেওয়া বেমানান হয়ে যাচ্ছে। আমি সাংবাদিক ভাইদেরকে একটি অনুরোধ জানাবো, আমাকে বিভিন্নভাবে বিভিন্ন হেডলাইন করে আমাকে বেশি আলোচিত করা হয়েছে। আমি আপনাদের অনুরোধ করব, আমাকে গডফাদার হিসেবে পরিচিত করা হয়েছে। আমার রাজপ্রাসাদ বাড়ি, ব্যাংক ব্যালেন্স, কোটি টাকার সম্পত্তি, আপনারা কলম সৈনিক, জাতির বিবেক, আপনাদের লেখনির মাধ্যমে একটা মানুষ সুন্দর জীবন করতে পারে, একটা মানুষ নিরপরাধ মানুষকে অপরাধী বানাইতে পারে। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, সঠিক তদন্তের মাধ্যমে আমি সেই সীমান্ত উপজেলা টেকনাফের একজন কৃতি ফুটবলার হিসেবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমার বিরুদ্ধে অনেক অভিযোগ আপনারা সামান্য মেধা খরচ করে জাতির কাছে উদ্ঘাটন করুন। আমি কি অজ্ঞ ইয়াবা গডফাদার নাকি আমি একজন সাধারণ নাম? আমি আজকে এক বিশেষ মঞ্চে আমি মন্ত্রী মহোদয়কে একটা জিনিস আমি উৎসর্গ করব। আমি সীমান্ত উপজেলা আমার ভাইয়ের হত্যা করা হয়েছে, আমি সে ভাইয়ের স্মরণে এক মিনিট স্যার, আমার সে ভাইয়ের স্মরণে আমি একটা এই শহীদ আজিজুল হক বালিকা মাদ্রাসা করেছি। এসে বালিকা মাদ্রাসায় মেধাবৃত্তি পরীক্ষায় চট্টগ্রাম বিভাগে পঁচিশটি মাদ্রাসা পঁচিশটি শিক্ষা মাদ্রাসা মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে আল্লাহর রহমতে আমার মাদ্রাসা কক্সবাজার চট্টগ্রাম বিভাগে এক নম্বর বৃত্তি লাভ করে। আমি।